মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায়।
আসসালামু আলাইকুম, welcome back. Zakia Chowdhury আছি আপনাদের সাথে। গান শুনেই মনে করবেন অসুস্থ, তার উপর আবার গান গাচ্ছি। এটা হচ্ছে আমার আগে শ্যুট করা ছিল, আর সকাল থেকে হচ্ছে আমি ভিডিওটা একটু শ্যুট করার চেষ্টা করলাম, কারণ আমি এই কয়দিন কোনো ব্লগ video দিতে পারিনি অসুস্থতার জন্য, অনেকেই জানেন। সো আমার খালা রুটি বেলছেন আবার সেঁকছেন, দেখতেই পাচ্ছেন। আমি অল্প করে খালাকে একটু সাহায্য করার চেষ্টা করলাম। আজকেই হচ্ছে আমি সকালে বেড থেকে ওঠার চেষ্টা করলাম। প্রতিদিন সকালে রুটিটা করা হয়, আপনাদের ভাইয়ের ডায়াবেটিস, that's why রুটিটা খাওয়া হয়। তারপর আপনাদের ভাই বাজার করে নিয়ে আসলেন মোরগ মাছ, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। খালা আজ 2-3 দিন থেকে রান্না করছেন, আমি কোনো কিছুই রান্না করতে পারছি না। সো দেখতেই পাচ্ছেন খালা বেলছেন আবার সেঁকছেন। আর এই দেখে হচ্ছে মুরগিগুলা ধুয়ে নিচ্ছেন খালা ভালো করে। এগুলা হচ্ছে আমার বাড়ি থেকে নিয়ে আসা মুরগি। আর হচ্ছে আজকে হচ্ছে মাছ কিনে নিয়ে আসছিলেন। আমি 2 দিনের ব্লগ একসাথে শেয়ার করার চেষ্টা করছি, কারণ আপনারা জানেন আমি কোনো ভিডিওই শ্যুট করতে পারছি না। That's why 2 দিনে অল্প অল্প করে video নিয়ে আমি একদিনেই হচ্ছে দেওয়ার চেষ্টা করলাম। ইনশাল্লাহ পরের থেকে রেগুলার হব, আমি আর একটু সুস্থ হয়ে যাই, দেন হচ্ছে আমি রেগুলার হয়ে যাব। আপনাদের মাঝে আবার নতুন নতুন video নিয়ে আসব। আর আপনাদের সাথে মাছগুলো শেয়ার করলাম। পাবদা মাছ নিয়ে আসছিলেন, আর হচ্ছে বাঁশপাতা মাছ, অনেকেই বলে চেলাপাতা মাছ, অ্যান্ড হচ্ছে চিংড়ি মাছ ছিল, ওইগুলো আর দেখাইলাম না। সো এই তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাকে কমেন্টসে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।